টাঙ্গাইলের নাগরপুর শাহজানী গয়হাটা ভায়া সড়কের সংস্কার কাজ শুরু হলেও মাত্র কয়েকদিনের মধ্যে দুই ঠিকাদার প্রতিষ্ঠান কাজ বন্ধ করে সাইট ছেড়ে চলে যাওয়ায় এলাকাবাসী চরম দুর্ভোগে পড়েছেন। বর্ষার পানি জমে সড়কে বড় বড় গর্ত, যান চলাচল প্রায়ই বন্ধ। স্কুলগামী শিক্ষার্থীরা কাদা জল পেরিয়ে যেতে বাধ্য, কেউ স্কুলে পৌঁছাতে না পেরে ফিরে আসছেন। স্থানীয় মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বাজারে যেতে কাদা পানির মধ্যে হাঁটতে হয়, বয়স বেশি, পড়ে গেলে ওঠা মুশকিল।
আমার নাম হচ্ছে আব্দুল মতিন।
ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল মতিন মিয়া বলেন, পণ্য পরিবহনে সমস্যায় পড়ছি, ব্যবসাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। 2024 সালের সেপ্টেম্বর মাসে দুটি বড় প্রকল্পের আওতায় মোট 97 কোটি 75 লাখ টাকার কাজ শুরু হয়। কিন্তু দুই ঠিকাদার প্রতিষ্ঠান যথাসময়ে কাজ শেষ না করে চলে যাওয়ায় প্রকল্প এখন স্তব্ধ। এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ তোরাব আলী জানান, ঠিকাদারদের বারবার তাগিদ দেওয়া হয়েছে, কিন্তু কাজ হয়নি। নতুন ঠিকাদার নিয়োগের প্রস্তাব পাঠানো হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমান বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী ও জনপ্রতিনিধিরা দ্রুত সড়ক সংস্কারের জন্য সরকারের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ দাবি করেছেন।